দেখেন সমরেশ ভাই, একবারের ঈদের পরে কিন্তু হাউসফুল কালেকশন। আর আমরা কিন্তু এর আগেও আপনার চ্যানেলে একটা ভিডিও দিছি, অফার প্রাইজে এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। তো অফারের জন্য কিন্তু কাস্টমাররা সবাই চলে আসছে। তো নতুন নতুন অনেক কালেকশনই আরো ঢুকে পড়ছে। সকল প্রোডাক্টের উপরে কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি এখন। T shirt, polo shirt, shirt, pant সব প্রোডাক্টেই কিন্তু এখন অফার চলতেছে। আমাদের কিন্তু প্যান্টের হিউজ কালেকশন চলে আসছে। আমাদের কাছে 25 থেকে 30টা ওয়াশের মধ্যে আপনারা প্যান্টের কালেকশন পাবেন। বায়ার থাকবে, প্যান্টের বায়ার থাকবে মিনিমাম 10 থেকে 12টা বায়ারের মধ্যে পাবেন। এখন আমাদের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। Export collection buying house, এটা হচ্ছে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টরে 17 নম্বর রোড 12 নম্বর বাসার দ্বিতীয় তলা।
ধামাকা অফার।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। সাইজ থাকবে M, L, XL।
M L XL.
হ্যাঁ, এইগুলো কিন্তু প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবে।
আচ্ছা
একবারে ধামাকা অফারে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 1x1 board পলি করা থাকবে, একবারে super intact product. Offer price এখন 145 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
হাউজে এসে দেখে নিতে পারবে, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট দেখেন, এখানে কতগুলো কালার আছে, প্রত্যেকটা কালার থেকে আপনি চয়েস করে নিতে পারবেন। আপনার যে কালারগুলো চয়েস হবে সেগুলোই কিন্তু আপনি নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা 1x1 পলি করা একবারে ইনটেক প্রোডাক্ট। এখন শুধু অফার প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র 190 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
190 টাকা করে।
190 টাকা এখন অফার প্রাইসে নিতে পারবে।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, থিমবারল্যান্ড বায়ারের মধ্যে হবে, অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন।
আচ্ছা,
এগুলো মাত্র 190 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
190 টাকা করে। আচ্ছা,
এছাড়া আমি নিজে যেটা পরে আছি এটা হচ্ছে আপনার মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে হবে, M, L, XL size থাকবে, 1x1 smart পলি করা। এটা কিন্তু আপনারা মাত্র 285 টাকায় নিতে পারবেন। অফার প্রাইজে 285 টাকায় নিতে পারবেন।
285 টাকা,
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখানে হিউজ কালার আছে, এরকম সুন্দর সুন্দর কালার আছে, আপনারা এসে দেখে নিতে পারেন। এটা হচ্ছে দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে 1x1 box করা থাকবে। এটা হচ্ছে মাত্র 270 টাকায় নিতে পারবেন।
অনলি 270 টাকা।
মাত্র 270 টাকা অফার প্রাইজে এখন পেয়ে যাবেন।
এগুলা ফুল চায়না বলে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, ফুল চায়না বলে বিক্রি করতে পারবে এগুলা।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে বারবেরির মধ্যে, এটাও বারবেরির 1x1 branding box করা থাকবে বারবেরির।
আচ্ছা
আর এটা দেখেন এখানে একটা এমব্রয়ডারি আছে, এখানে একটা এমব্রয়ডারি আছে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে 28টা কালার পাবেন। আমি কালারটা এখান থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার পাবেন।
আচ্ছা,
সাইজ থাকবে হচ্ছে M, L, XL। একবারে রেশিও করে এম একটা বক্সে, এল একটা বক্সে, এক্সেল একটা বক্সে, 3 পিসের 6 পিসের রেশিও। এটা হচ্ছে 28টার উপরে কালার পাবে। বক্স সহ মাত্র 270 টাকায় নিতে পারবেন। চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে আরেকটা পোলো শার্টের কালেকশন পাবেন।
চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে হবে। এটা হচ্ছে আপনার এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ফেব্রিক দিয়ে কিন্তু এরকম কন্ট্রাস্ট করে ডিজাইন করা। এগুলো মাত্র 250 টাকায় নিতে পারবেন, 250 টাকা।
250,
এইদিকে দেখেন কত কালার আছে, আপনার যার যে কালারের যেটা ভালো লাগবে নিতে পারবেন। আপনার আমাদের এখানে এমন না যে আপনার যেটা ভালো লাগতেছে না ওটাও নিতে হবে, আপনার যে কালার ভালো লাগবে ওইটাই নিতে পারবেন। অল ওভার প্রিন্টের মধ্যে এইগুলা নিতে পারবেন হচ্ছে মাত্র 175 টাকায়, 175 টাকায় নিতে পারবেন।
175 টাকা,
স্টাইপের মধ্যে এইগুলাও সেম রেটে নিতে পারবেন মাত্র 175 টাকা। হাউজে এসে দেখে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের অফার চলতেছে, অফার চলাকালীন আপনারা এই প্রোডাক্টগুলো খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো কিন্তু বেশি সময় থাকে না অফার চলার সময়। দেখেন এটা হচ্ছে সলিডের মধ্যে হবে, এগুলা মাত্র 125 টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে, অফার প্রাইজে মাত্র 125 টাকা। আমাদের যেহেতু সামনে শীত আসতেছে, আমরা শীতের কালেকশনগুলো তুলবো বিধায় আমরা স্টক ক্লিয়ার করতেছি। এখন অনেক কম প্রাইজে কিন্তু আপনারা আমাদের এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 125 টাকায়। দেখেন এগুলো মাত্র 125 টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবেন। হাউজে এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনেও নিতে পারবেন। এটার মধ্যে কালার আসলে অনেক কালার, দেখেন এইদিকে সবগুলো কালার তো আসলে ভিডিওতে দেখানো যায় না, আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি। এগুলো মাত্র 130 টাকায় নিতে পারবে। ওএস পোলো 3 কন্ট্রাস্টের মধ্যে 135 টাকায় নিতে পারবে, 135 টাকা।
135 টাকা।
এগুলো কিন্তু আমাদের মেজারমেন্ট গুলো একবারে পাক্কা মেজারমেন্ট পাবে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র 135 টাকায় নিতে পারবেন, 135 টাকা।
135 টাকা করে।
এদিকে আরো কালার আছে, অনেক কালার পাবেন। সিঙ্গেল জার্সি, এটা সিঙ্গেল জার্সি ফাইন কটনের মধ্যে হবে।
সিঙ্গেল জার্সি
তো এটা হচ্ছে 220 জিএসএম এর হবে, 220 জিএসএম এর মাত্র 195 টাকায় নিতে পারবে, 195 টাকা।
220, 195 টাকা,
তো আমি এর পাশাপাশি আরেকটা দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার ফেব্রিক দিয়ে, সম্পূর্ণ ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টগুলো কন্ট্রাস্ট করা থাকে। আর এটার মধ্যে কালারগুলো দেখেন, প্লাকেটে এখানে একটা কন্ট্রাস্ট করা ফেব্রিক দিয়ে, এইখানে একটা কন্ট্রাস্ট করা, এইদিকে দেখেন একটা কন্ট্রাস্ট আছে। ও অনেক সুন্দর একটা প্রোডাক্ট। কন্ট্রাস্টের এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর রানিং আইটেম। দেখেন এদিকে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এই প্রোডাক্টগুলো আপনারা এখন সুপার প্রাইজে পাবেন আমাদের কাছে, একবারে সুপার অফার প্রাইজে মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
150 টাকা।
প্রাইস দেওয়া আছে 750 টাকা।
হ্যান্ডটেক প্রাইস দেওয়া আছে 750।
হ্যাঁ, এখান থেকে মাত্র 150 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দেখবো হচ্ছে আপনার জ্যাকার্ডে করা যে প্রোডাক্টগুলো, আমাদের জ্যাকার্ডে কলার কাপগুলো কিন্তু জ্যাকার্ডে করা এবং এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর।
আচ্ছা
এটার সাইজ থাকবে M L XL 1x1 smart poly করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
ভার্সেসের মধ্যে থাকবে লুইস বিটনের মধ্যে থাকবে।
আচ্ছা,
এগুলো মাত্র 195 টাকায় নিতে পারবে, মাত্র 195 টাকায়।
195 টাকা।
সবগুলো সব জ্যাকার্ডে করা এবং এমব্রয়ডারিটা একবারে ম্যাচিং।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। কালার গুলো কত সুন্দর সুন্দর কালার আছে, আপনাদের যার যে কালার ভালো লাগবে নিতে পারবেন।
অনেক কালার আছে। এখন দেখবো হচ্ছে ইউএস পোলোর মধ্যে।
ইউএস পোলোর মধ্যে এটাও কিন্তু জ্যাকার্ডে করা কলার গুলো, এবং এটার প্লাকেটে কিন্তু একটা এমব্রয়ডারি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর সাইজ পাবে M L XL, 1x1 box করা থাকবে।
আচ্ছা,
এই যে এরকম ইউএস পোলোর বক্স করা থাকবে, দেখেন ইউএস পোলোর 1x1 box করা থাকবে, এম একটা বক্সে, এল একটা বক্সে, এক্সেল একটা বক্সে। 250 টাকায় নিতে পারবেন।
250 টাকা করে।
হ্যাঁ, অফার প্রাইজে মাত্র 250 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, একটা কালার আরেকটা থেকে সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। এগুলো মাত্র 250 টাকায় নিতে পারবেন, 250।
250।
তো গুচ্ছির মধ্যে এই যে এটা পাবেন আমাদের কাছে, এটাও কিন্তু কলার কাপ জ্যাকার্ডে করা।
আচ্ছা
এই গুচ্ছির এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে এখন মাত্র 250 টাকায় নিতে পারবেন। কিন্তু অনেক ভালো রেটে সেল করতে পারবেন। এটা হচ্ছে সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে, তো ভালো রেটে সেল করতে পারবেন এই প্রোডাক্টটা।
আচ্ছা
এর পাশাপাশি সেপারেশনের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার সামনে একটা এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর সেপারেশন ফেব্রিক্স এর। এটা 2-3 বছরের কালার গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে এই পোলো শার্টগুলো আপনারা মাত্র 195 টাকায় নিতে পারবেন, 195 টাকা।
195,
আমাদের এই সাইডে আরো কিছু পোলো শার্ট আছে, দেখেন স্ট্রাইপের মধ্যে এই পোলো শার্টগুলো আপনারা নিতে পারবেন। এইগুলা হচ্ছে এখন অফার প্রাইসে মাত্র 175 টাকায় নিতে পারবেন।
175 টাকা।
100। এই সাইডে লুইস বিটনের মধ্যে, এগুলো লুইস বিটনের মধ্যে প্লাকেটে একটা এমব্রয়ডারি, এখানে একটা সাইডে একটা এমব্রয়ডারি থাকবে।
আচ্ছা
পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। এগুলোর সাইজ থাকবে হচ্ছে M L XL, 1x1 smart poly করা থাকবে।
আচ্ছা,
এই পোলো শার্টটা আপনারা মাত্র 150 টাকায় নিতে পারবেন, 150 টাকা একবারে অফার প্রাইসে আপনারা এখন পেয়ে যাবেন।
150 টাকা করে।
এরকম অনেক কালেকশন আছে, আসলে পোলো শার্টের আর কিছু কালেকশন এইদিকে আছে, আমি সবগুলো দেখাতে পারলাম না। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।